বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের চলমান নেতৃত্ব সংকট ও আদর্শচ্যুতি ঘিরে একযোগে পদত্যাগের ঘটনা ঘটেছে। ১১ জুলাই দিবাগত রাত্রে সংগঠনের তিনটি গুরুত্বপূর্ণ ইউনিটের নেতারা নিজেদের পদ থেকে সরে দাঁড়ানোর ঘোষণা দেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া পৃথক পৃথক পোস্টে তারা এই সিদ্ধান্তের কথা জানান। যদিও সবাই ব্যক্তিগত কারণ উল্লেখ করেছেন, তবুও পদত্যাগপত্রে ছাত্রদলের সাংগঠনিক দুর্বলতা, নৈতিক অবক্ষয় ও নীতি বহির্ভূত কর্মকাণ্ড নিয়ে ক্ষোভ এবং হতাশায় স্পষ্টভাবে প্রকাশ করেছেন। মৌলভীবাজার জেলা ছাত্রদলের সদস্য মোহাম্মদ রাব্বি মিয়া তার পদত্যাগপত্রে লিখেছেন, আমি ব্যক্তিগত সমস্যার কারণে পদত্যাগ করেছি। তবে একই সঙ্গে তিনি সাম্প্রতিক সময়ে ছাত্রদল ও বিএনপির অঙ্গ সংগঠনের কিছু নেতাকর্মীর নীতি বহির্ভূত কর্মকাণ্ডে মানসিক অস্বস্তি প্রকাশ করেছেন। তার মতে, এসব কর্মকাণ্ড সংগঠনের আদর্শ ও ভাবমূর্তিকে ক্ষতিগ্রস্ত করে। তিনি অভিযোগ করেছেন, সংগঠনের পক্ষ থেকে এসব অনৈতিকতার বিরুদ্ধে পর্যাপ্ত কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না, যা তাকে হতাশ করছে। একই দিন জগন্নাথ বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রদলের আহ্বায়ক সদস্য পারভেজ রানা প্রান্ত তার দায়িত্ব থেকে সরে দাঁড়ানোর ঘোষণা দেন। তিনি লিখেছেন, আমি ব্যক্তিগত সমস্যার কারণে পদত্যাগ করছি। তবে পাশাপাশি সংগঠনের অভ্যন্তরে নৈতিক বিচ্যুতি ও দায়িত্বহীন আচরণ নিয়ে তীব্র অসন্তোষ প্রকাশ করেন। তবে বক্তব্যে ফুটে ওঠে, ছাত্রদলের নেতাকর্মীদের মধ্যে আদর্শের চেয়ে ব্যক্তি স্বার্থ বড় হয়ে উঠেছে এবং এই নৈতিক অবক্ষয় সংগঠনের ভবিষ্যতের জন্য হুমকিস্বরূপ। সবচেয়ে কঠোর ও বিস্ফোরক বক্তব্য এসেছে আহসানুল্লাহ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শাখার ছাত্রদলের সাধারণ সম্পাদক মোহাম্মদ লিসানুল আলম লিসানের কাছ থেকে। তিনি লেখেন, আমি ব্যক্তিগত কারণে সাধারণ সম্পাদক পদ থেকে পদত্যাগ করছি। তবে তার দীর্ঘ ফেসবুক স্টেটমেন্টে ছাত্রদলের নেতৃত্বকে ভাঙা, অসহিষ্ণু ও স্বার্থপর বলে অভিহিত করা হয়। লিসান দাবি করেন, সংগঠনের ভেতরে আদর্শের চেয়ে পদ পদবীর লড়াই, গ্রুপিং এবং একে অপরকে ঠকানোর প্রবণতা বেশি। তিনি বলেন, ছাত্রদলে এখন নেতৃত্ব নয়, ব্যক্তি স্বার্থে রাজনীতি চলছে। নেতৃত্বের প্রতি সম্মান নেই, বরং ভয় ও সুবিধাবাদে চলছে পদ বন্টন। নেতৃত্বের সংকট এখন এতটাই তীব্র হয়েছে যে সংগঠনের কেন্দ্রীয় কিংবা শাখা পর্যায়ের কেউ কারো কথা শোনেন না। প্রতিযোগিতা চলে কে কত বেশি সুবিধা নিতে পারে, কে কত কেন্দ্র ঘেঁষা হয়ে থাকতে পারে। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, বিএনপি এখন আন্দোলন কেন্দ্রিক রাজনীতির প্রস্তুতি নিচ্ছে। সেখানে ছাত্রদলের মতো মাঠকেন্দ্রিক সংগঠনের এই ধরনের পদত্যাগ বড় সংকেত বহন করে। নেতৃত্বের অসামঞ্জস্য, আদর্শচ্যুতি এবং সাংগঠনিক দুর্বলতা ছাত্র রাজনীতির অন্যতম প্রধান স্তম্ভকে প্রশ্নবিদ্ধ করছে।
বিশ্লেষকদের মতে, যদি সংগঠনের ভিতরে শুদ্ধি অভিযান বা সাংগঠনিক কাঠামো পুনর্গঠনের উদ্যোগ না নেওয়া হয়, তাহলে ছাত্রদলের অস্তিত্ব ও কার্যকারিতা নিয়ে প্রশ্ন উঠবে। এদিকে একযোগে এই পদত্যাগপত্র নিয়ে ছাত্রদলের কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে এখনও আনুষ্ঠানিক কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। তবে ছাত্রদলের একাধিক নেতা নাম প্রকাশ না করার শর্তে জানান, এই ধরনের পদত্যাগ সংগঠনের জন্য ইতিবাচক নয়, তবে এটি একটি আত্মশুদ্ধির সংকেত হতে পারে, যদি কেন্দ্রীয় নেতারা বিষয়টি গুরুত্বের সঙ্গে বিবেচনায় নেন। একসময় যে ছাত্রদল ছিল আদর্শবাদী আন্দোলনের প্রতীক, আজ সেটি বারবার প্রশ্নবিদ্ধ হচ্ছে ভেতরের নেতৃত্বহীনতা ও অস্পষ্ট দিক নির্দেশনার কারণে। সাম্প্রতিক এই একযোগে পদত্যাগ ঘটনার মাধ্যমে স্পষ্ট হয়েছে যে সংগঠনটির ভেতরে বড় ধরনের পরিবর্তনের দাবি এখন সময়ের প্রয়োজন। ছাত্র রাজনীতির গৌরবময় ঐতিহ্য ফিরিয়ে আনতে হলে প্রয়োজন জবাবদিহিতা, আদর্শিক নেতৃত্ব এবং সংগঠনের প্রতি দায়বদ্ধতা।